আসসালামু আলাইকুম। আমি একটা বাড়িতে ঢুকতেছি। ঢোকার শুরুতেই আসলে বাড়ির সিকিউরিটি গার্ড, ন্যাচারাল সিকিউরিটি গার্ডের সাথে দেখা হয়ে গেল। ডগ স্কোয়াড বলে। শহরে তো আসলে এই ডগ স্কোয়াডের পিছনেও অনেক টাকা ব্যয় করে। গ্রামের বাড়িতে এই ডগ স্কোয়াডগুলো আসলে ফ্রি। ভাতের বা ভাতের মার আছে, রান্না করার পর উচ্ছিষ্ট খাবার খাবার খেয়ে এইসব ডগ স্কোয়াড দুইটা তিনটা অ্যাভেলেবেল থাকে বাড়িতে। তারা সারা রাত চোর পাহারা দেয়। আমি আসলে দেখাতে চাই আসলে গ্রামের গ্রামের বাড়িগুলো আসলে শহরের বাড়িগুলোর মধ্যে কী পার্থক্য থাকে। এখানে আসলে দেখাতে চাই কী কী আছে এবারে। শুরুতেই আসলে কী কী সবজি আসলে সবজির দিক থেকে বলি, সিম গাছ, লাল শাক গাছ, আমি যা দেখতে পাচ্ছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। কিছু মূলা গাছ দেখা যাচ্ছে, পালং শাক আছে। এরপরে এটা হচ্ছে যে আপনার ধনিয়া পাতা গাছ, কত গাছ, এই মূলা গাছ, পর্যাপ্ত মূলা গাছ, অনেক মূলা গাছ আছে এখানে। দেখা যাচ্ছে যে মূলা শাকও খাওয়া যায়, মূলাও খাওয়া যায়। হুম, আমার সাথে ছোট দর্শক আছে, আমার ছেলে। এরপরে দেখা যাচ্ছে আপনার টমেটো গাছ, টমেটো গাছে ফুল আসছে। ক্যামেরা আসলে ভালো না, বোঝা যাচ্ছে না। মরিচ গাছ, কলা গাছ, তারপরে লাউ, লাউ গাছ। অবশ্য আমার একটা পছন্দের গাছ, মানে শাকের মধ্যে লাউ শাক, লাউ পছন্দ, লাউ শাকও পছন্দ আমার। এরপরে লাউ, ইস, লাউ ডাঁটাগুলো কত সুন্দর তাজা। বাজার থেকে তো আমরা কিনি আসলে কেমন না কেমন, কিন্তু গ্রামের বাড়িতে জিনিসগুলো একেবারে বিষমুক্ত সার থাকে ওনাদের জৈব সারে। হুম, কলা গাছ, তারপরে পালং শাক তো আরও মানে ভালো একটা শাক।
এখানে মজার বিষয় হলো এই বাড়িটা, যে বাড়িটা আমি ঢুকেছি আসলে এখানে প্রায় চার পাঁচ চার আইটেমের কলা গাছ দেখা যায়। পেঁচি কলা আছে, সবরি কলা, কাঁঠালি কলা, আনাজ কলা, সবগুলা গাছে কিন্তু কলা দেখা যাচ্ছে। দেখছেন তো, ছোট্ট একটা বাড়ি, ছোট্ট একটা বাড়ি, এর ভিতরে কিন্তু আপনার ছোট একটা পুকুরও আছে। এই যে দেখা যাচ্ছে যে জ্বালানি, এই জ্বালানিগুলো হয়তো অনেকেই চিনে, যারা গ্রামে থাকে তারা চিনে। শহরের মানুষগুলো অবশ্য এই জ্বালানিগুলোর সাথে অতটা পরিচিত না। যাদের কাছে গ্রামের বাড়িতে একটা দুইটা একটা দুইটা যারা গরু পালে, গরুর বিষটা থেকে আসলে বা গরুর গোবর থেকে এই এই গরুর গোবর থেকে মূলত এই এটাকে বলে ঘইটা। অর্থাৎ সারা বছর তারা জ্বালানির একটা সাপোর্ট পায়। আর চুলায় রান্নার যে কি স্বাদ, এটা তো শহরের মানুষ বুঝবে না। এই যে তাদের ধান, ধানের পালা দেখা যাচ্ছে, হাঁস পালে তারা, মুরগি আছে, ছাগল আছে, গরু আছে, একটা দুইটা দুইটা দেখা যাচ্ছে। এগুলো থেকেও তারা হাঁস মুরগি থেকে ডিমের সাপোর্ট পায়, মাংসের সাপোর্ট পায়। আর ছোট্ট বাড়িটার ভিতরে সবজি, এত ধরনের সবজি তাদের, যে এগুলো ঝিঙে গাছ, মিনা গাছ, ও শেষ হয়ে এখনো দেখা যাচ্ছে অল্প অল্প আছে। মিষ্টি আলু গাছ, তারপরে কচু গাছ, কোনো জায়গা ফাঁক নাই। মানে সারা বছরই তারা কোনো না কোনো সবজি মানে সাপোর্টটা তারা পায়, তাদের সবজি কিনতে হয় না। জিজ্ঞেস করলাম যে কি অবস্থা, কেমন চলছে আপনাদের দিনকাল? একবার কি বলবো, আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন তাদের এই পরিবেশ, তারপর তারা অনেক সক্রিয়, তারা খুব ভালো আছে, তারা সবসময় খুশি। বিশাল মাঠ। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজের প্রতি সবাই খেয়াল রাখবেন।